মহেশখালী হবে সিঙ্গাপুর বা সাংহাই। আগামী ত্রিশ বছরের মধ্যে নির্মিত সেই শহরে থাকবে গভীর সমুদ্র বন্দর, power plant, শিল্প পার্ক, নাগরিক সব সুবিধা। একই সাথে মহেশখালী হবে পর্যটন শহরও। পুরোপুরি নির্মাণ শেষ হলে জিডিপিতে অবদান রাখবে দেড়শ বিলিয়ন ডলার। মহেশখালী নিয়ে সরকারের এমন মহাপরিকল্পনা তুলে ধরেন বিডার নির্বাহী চেয়ারম্যান ও নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী ashikmahmud বিন হারুন। পরবর্তীতে নির্বাচিত সরকার এই মহাপরিকল্পনা অব্যাহত রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দেশের দক্ষিণে কক্সবাজারের মহেশখালী দ্বীপ বাংলাদেশের সম্ভাবনাময় আগামী। এখানকার মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণে আলোচনা আছে আগে থেকেই। এবার পুরো মহেশখালী ঘিরে ত্রিশ বছরের মহাপরিকল্পনা জানালো অন্তর্বর্তী সরকার। পরিকল্পনায় থাকছে গভীর সমুদ্র বন্দর, রেল যোগাযোগ, power plant, শিল্প পার্ক, নাগরিক সব ধরনের সুবিধা। কাজে লাগানো হবে সমুদ্রকে। মৎস্য আহরণ ও বিপণনের হাব হিসেবে গড়ে তোলা হবে এই দ্বীপকে। মহেশখালী কক্সবাজার এলাকা ঘিরে পর্যটনের নতুন পরিকল্পনাও নেওয়া হয়েছে। এসব পরিকল্পনা বাস্তবায়ন হলে এই অঞ্চল দেড়শো বিলিয়ন ডলার অবদান রাখবে জিডিপিতে। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে মহাপরিকল্পনার বিস্তারিত তুলে ধরেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী।
তিরিশ বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ী এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই। এটা is not a vessel city, এটা একটা স্যাটেলাইট সিটি না, it itself is a township. ষাট থেকে পঁয়ষট্টি বিলিয়ন ডলারের টোটাল ইনভেস্টমেন্ট হবে, তার মধ্যে আমরা আশা করছি যে প্রায় পাঁচ বিলিয়ন ডলার এফডিআই হিসেবে আসবে, বাকিটা আমরা লোকাল ইনভেস্টমেন্ট এক্সপেক্ট করছি।
মহাপরিকল্পনা কয়েক ধাপে বাস্তবায়নের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
প্রথম কথা হচ্ছে যে আমরা কি ডেভেলপমেন্টের জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর উপর আমরা ডিপ সি পোর্টটাকে চালু করব আগামী পাঁচ বছরের মধ্যে।
আশিক চৌধুরী বলেন, এখানে পঁচিশ লাখ মানুষের কর্মসংস্থান হবে।
কিছু পাওয়ার হাব, কিছু রোড, রেল কানেক্টিভিটি, এগুলো আমরা প্রথম পাঁচ বছরের মধ্যে করে ফেলার চেষ্টা করব। ইকোসিস্টেম ডেভেলপমেন্ট পিরিয়ডে আমরা পোর্ট ডেভেলপমেন্টের ফেজ টু কমপ্লিট করব, যেখানে এলএনজি টার্মিনালগুলো হয়ে যাবে এবং একই সাথে কিছু ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যাবে। এটা প্রায় আমরা দুই হাজার তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আশা করছি। দুই হাজার পঁয়তাল্লিশ থেকে দুই হাজার পঞ্চান্ন তখন আমরা একটা ট্যুরিজমের কথা চিন্তা করতে পারি।
আশিক চৌধুরী বলেন, প্রথম পাঁচ বছরের মধ্যে গভীর সমুদ্র বন্দর চালু করবে সরকার। এখানে গ্যাস বা নিউক্লিয়ার power plant নির্মাণ করা হবে।
এরপরে আর আমরা কোনো কোল করব না। সো আমরা চিন্তা করছি যে আমরা এর পরের যে পাওয়ার জেনারেশন, এই এলাকাকেই শুধু পাওয়ার সার্ভ করবে না, সে সমগ্র চট্টগ্রাম রিজনকে পাওয়ার সার্ভ করবে। তিরিশ বছরে আমরা হয়তো ছয়টা সরকার দেখব এবং ছয়টা সরকারকে বিশ্বাস করতে হবে যে আমাদের পক্ষে সিঙ্গাপুর হওয়া সম্ভব, তা না হলে আমাদের এই প্রজেক্ট হবে না।
এর আগে দুপুরে যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী। মহেশখালী মাতারবাড়ী প্রকল্পের পরিকল্পনা উপস্থাপন করেন তিনি। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।